ইয়াসমিন ভাবি, ওরে লালা, আপনি আগুনের উপর দিয়ে দৌড়াইতেছেন। হ্যাঁ?
হ্যাঁ, এখন পেঁয়াজ
বেলজিয়ামে আমরা বন জঙ্গলে বসে রান্না শুরু করেছি।
ভাবি রান্না শেষ করতেছে আর আমি পেঁয়াজ দিয়ে শুরু করতেছি।
এই ইয়াসমিন ভাবি, বন জঙ্গলের মধ্যে রান্না, কি রান্না করতেছেন?
গরুর গোশত। গরুর গোশত খিচুড়ি,
কোরবানির মাংস। বেলজিয়ামে আমরা সবাই মিলে আজকে খিচুড়ি এবং মাংস খাওয়ার প্ল্যান করেছি। আর এইটা একদম সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে, গ্রামের চুলায় যেমন রান্না করা হয় খড়ি দিয়ে, এইরকম করে রান্না চলছে। কি দিলেন আপনি ওর মধ্যে ভাবি?
পেঁয়াজ।
পেঁয়াজ দিলেন। খোলেন তো একটু, কি রান্না?
বাবির জঙ্গলে আমরা রান্না চারিদিকে জঙ্গল আর আমরা মাঝখানে।
ই মা, গরুর মাংসের এমন সুন্দর একটা স্মেল বের হয়েছে। কোরবানির মাংস রান্না হচ্ছে। ও সুপার রান্না।
দোয়ার কারণে দেখা যাইতেছে না।
আমাদের সুন্দরীভাবে রান্না করছে ইয়াসমিন ভাবি। হ্যাভি একটা ড্রেস পরছেন, হ্যাভি। আর আজকে আমাদের ইটাও ওয়েদারটাও অনুকূলে, প্রচণ্ড ঠান্ডা কিন্তু, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা কিন্তু হচ্ছে রোদ ছিল।
ঠান্ডা, অনেক ঠান্ডা। এখন হচ্ছে মাত্র 3:30 বাজে, মনে হচ্ছে রাত হয়ে যাইতেছে।
হ্যাঁ, আজকে রান্না হচ্ছে গরুর মাংস আর খিচুড়ি। অলরেডি গরুর মাংস উঠানো হয়েছে। গ্রামীণ পরিবেশে, পুরা গ্রামীণ পরিবেশে খড়ির চুলাতে রান্না, বেলজিয়ামের জঙ্গলে বসে। চুলা নিভে গেল নাকি? স্মেল কি, স্মেল কি, হ্যাভি স্মেল।
এবার স্নো পড়ে নাই, এখন বুঝেন স্নোর মজা দুয়াতে।
Smoke. Mama, smoke.
আমাদের চুলার আগুন নিভে গেছে, কি করব? বাংলাদেশ থেকে কিছু শোলা পাঠায় দেন না।
ফু দেন, জোরে ফু দেন।
হ্যাঁ চলে গেছে, চলে গেছে। কাট দিয়ে দিলাম।
The fire go.
The fire go.
এই আনন্দগুলি, এই স্মৃতিগুলি ক্যামেরায় বন্দি করে রাখতেছি এবং বয়স আর একটু যখন হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে, বসে বসে দেখব। আহ, কি সুন্দর স্মেল।
লবণ দেখো তো, লবণ দিছি কিনা।
খালি এখানে বাঘ ভালুক নাই।
সবাইকে আরেকটি নতুন পর্বে বেলজিয়ামের জঙ্গল থেকে welcome জানাচ্ছি। আজকে এই জঙ্গল থেকে আমরা খুব সুন্দর একটা খিচুড়ি মাংস রান্নার আয়োজন করেছি। প্রচণ্ড ঠান্ডা আজকে বেলজিয়ামে, অনেক ঠান্ডা পড়েছে। আর এই প্রথম এত ঠান্ডা পড়লো। আর এই ঠান্ডার মধ্যে খিচুড়ি মাংস হ্যাভি জমে যাবে। এই জন্য আমরা সবাই মিলে মানে সিদ্ধান্ত নিয়ে পুরা বাংলাদেশের গ্রামীণ স্টাইলে চুলাতে খড়ির চুলা দিয়ে রান্না করে খিচুড়ি মাংস খাবো। আর এই জন্যই আজকে এই খিচুড়ি মাংসের আয়োজন। সবাইকে অনুরোধ করছি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে আজকে ভিডিওটি কন্টিনিউ করার। আজকে কিভাবে এই খিচুড়ি মাংস রান্না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভাবি, কি অবস্থা, কেমন অনুভূতি?
অনেক ভালো।
ঠান্ডার মধ্যে খিচুড়ি হ্যাভি জমবে না?
হ্যাঁ, অনেক ভালো। তারপর জঙ্গলের ভিতরে অনেক।
এটা ইউরোপের জঙ্গল, আফ্রিকার জঙ্গল না।
হ্যাঁ, না আফ্রিকার জঙ্গল হতো না হলে তো বাঘ ভালুক থাকতো না।
আজকে প্রচন্ড ঠান্ডা ঠিকই, কিন্তু ওয়েদারটা যথেষ্ট ভালো আছে। আর রোদ উঠেছে, মিষ্টি রোদ, বাংলাদেশের শীতকালীন মিষ্টি রোদ। আর অল্প কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লেগে যাবে, দিনটা খুবই ছোট হয়ে গিয়েছে। আর সামারের দিনগুলি অনেক সুন্দর করে সব কিছুই ভালোভাবে এনজয় করা যায়, কিন্তু যেহেতু শীতের মধ্যে দিনটা খুবই ছোট হয়ে আসে, কোনো কিছুই ভালোভাবে করা যায় না। তারপরেও আমাদের ইচ্ছার মানে কমতি নেই। আমরা সাহস করে এই ছোট দিনেই শুরু করলাম। সুন্দর একটা মনোরম পরিবেশে আজকের এই ranna banna চলছে, বাংলাদেশের গ্রামীণ ranna bannar মতো। একদম চুলার চারপাশে বসে এরকম মানে আগুনের তাপ নিচ্ছি, মানে হাত তাপাচ্ছি। ও ভাবি, এর মধ্যে কি আর পানি দিতে হবে?
না, দিতাম না, ইজুয়ালি।
মাংসের পানি হয়ে যাবে।
Mama, get
হুম।
হ্যাঁ, ভাবি এখন পেঁয়াজ কষাইতেছে আর কি, কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা দিয়ে গরম পানি। এই যে এখন ছাল নিয়ে আসছে ভাবি,
তো লবণ দেখো তো, লবণ দেখো, লবণ হয় নাই বোধহয়। লবণ দেই নাই না, লবণ দেই নাই না,
এখন লবণ দেওয়া হচ্ছে।
না দেন নেই।
দেখো
হ্যাঁ ওইটুকু পরে আবার দিতে পারবো।
হয়েছে না, পরে আবার দেখা যাবে।
এবং এখন ভাবি ছাল নিয়ে আসছে, ছাল ডালা হবে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, যে চাল ধুয়ে নিয়ে আসছি, কি সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর এইদিকে মশলা কষানো হচ্ছে, এবার খিচুড়ি প্রিপারেশন। আর এইদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসছে।
আমরা
চাল, হ্যাঁ
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে,
ভিতরে ঢুকে যাব,
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা কি করবো ভাবি, ডুবে যাব, ভিতরে ঢুকে যাব।
ভিতরে ঢুকে যাব। হ্যাঁ,
ডুবে যাব সূর্যের সাথে।
আমি শুনছি। হ্যাঁ, আমরা খুব বন্যা ভাবিকে ভীষণ মিস করছি। বন্যা ভাবি সে এসেছিল, কিন্তু একটা কারণে তাকে আবার বাসায় যাইতে হয়েছে, যার কারণে ওনাকে আমরা ভীষণ মিস করছি। আমরা মানে কোনো ব্যাপার না, এরপরে বন্যা ভাবি বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশ থেকে ঘুরে আসুক।
আসলে আবার আমরা কুরবানি ঈদে করবো।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আবারও করব। আর এই শীতের মধ্যে আমাদের এই ইউরোপের জঙ্গলের মধ্যে আমরা একটা পিঠা করব, ভাপা পিঠা। ভাবি, ভাপা পিঠা বানানো যাবে না এই চুলায়?
হ্যাঁ যাবে,
যাবে না। আমরা একটা বন্যা ভাবি ঘুরে আসুক ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি একটা পিঠার আয়োজন করব এই গ্রামীণ পরিবেশে। মানে আমরা চুলার পাশে বসে থাকবো, একটা করে ভাপা। আচ্ছা, আর
চালু নে
বড় বড় ইয়ে হবে,
আপনারা যারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভাবির একসাথে 10টা ভাপা পিঠা বানাবে, এটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ও ধোঁয়া ধোঁয়াতে সারপ্রাইজ থাকলো।
সারপ্রাইজ থাকলো এটা।
দূর।
জঙ্গলের মধ্যে আবার ভূত ভূত আসবে কিনা।
এই দুয়াই তো ভূত আসবে। যে ভাবি চাল ডালতেছে এখন, এই যে
আমাদের খিচুড়ি রান্নার এটা সেকেন্ড, হ্যাঁ এটা হচ্ছে সেকেন্ড পার্ট।
আরম্ভ,
সেকেন্ড পার্টে খিচুড়ি রান্না হচ্ছে। প্রথম পার্টে মাংস রান্না অলরেডি হয়ে গেছে। আজকে আমরা এটা খাবো ওই ভুনা খিচুড়ি না, এটা সুন্দর বিভিন্ন,
ডাল চাল ডালের খিচুড়ি।
চাল ডাল মিক্সিং।
হ্যাঁ চাল ডালের খিচুড়ি, বিভিন্ন রকম মানে ডাল দিয়ে, কয়েক রকমের ডাল দিয়ে আজকের এই খিচুড়িটা আমাদের ভাবি রান্না করে আমাদের খাওয়াচ্ছে।
আমাদের স্পেশাল আকর্ষণ যে আমরা লাকড়ির চুলাতে বাংলাদেশের গ্রামীণ পরিবেশের মতো সুন্দর, মানে হ্যাঁ, পুরুষ মানুষ ছাড়া আমরা মহিলারা রান্না করছি।
পুরুষ মানুষ ছাড়া শুধু মহিলারা পানি নিয়ে আসবা। এটা ডাকনাটা বোধ হয় রাখছি কোথাও, পানির কেটলিতে ডাকনাটা নিয়ে আসো। ডাল শীষ উঠলো কিনা?
হ্যাঁ, দুইবার উঠে গেছে, তিনবার তিনবার করে।
তিনবার।
ইয়াসমিন ভাবি এখন নাড়া দিচ্ছে, এইরকম সেই রকম ধোয়া উঠতেছে।
আলাদিনের জিন যে বাইর হয় এইরকম
হ্যাঁ, এখন যদি ভূত টুত আইসা, ভূত আইসা যদি মানে এখানে জয়েন করে তাহলে তো শেষ।
সেই বয়ে বালাইবে, আলাদিন নাই।
ইয়াসমিন ভাবি কি বাংলাদেশে গ্রামে রান্না করতেছেন খড়ি চুলা দিয়ে,
এরকমই ফিল হইতেছে।
তাই না?
হ্যাঁ, বাংলাদেশে যে ঠান্ডার সময় আসলে মানুষ বাইরে রান্না করে খেরকুটো দিয়ে, এইরকম মনে হইতেছে আমরাও করতেছি।
হ্যাঁ। আর আমরা আজকে খুব সুন্দর করে মনের মতো করে একটু মানে বাংলাদেশে গ্রামে যেমন আগুন মানে পোহায় ওরকম করে আগুনটা পোহালাম, ভালো লাগলো। আর এইদিকে স্মোকে ইয়াসমিন ভাবির বাচ্চা খুব এনজয় করতেছে।
এই প্রথম দেখতেছে এগুলো।
হ্যাঁ, প্রথম দেখতেছে, ও তো আসলে খড়ির চুলায় রান্না কখনো দেখে নাই, ও খুব এক্সাইটেড এই জন্য। একদম অন্ধকার হয়ে আসছে তো, যার জন্য কিছুই বোঝা যাচ্ছে না। আমাদের ranna banna পর্ব একদম শেষ, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। এখানে এই যে ইয়াসমিন ভাবি কি কি আর ইয়াসমিন ভাবি অনেক টায়ার্ড।
ঘুম পাইতেছে।
দেখান একটু খিচুড়িটা দেখেন। এটা হচ্ছে আমাদের খিচুড়ি। এটা কিন্তু ভোনা খিচুড়ি না, এ বিভিন্ন ধরনের ডাল দিয়ে একটু নরম নরম করে এই খিচুড়িটা রান্না করা হয়েছে।
একটা খিচুড়ি।
অসম্ভব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর এটা হচ্ছে গরুর মাংস আর কি, কোরবানির গরুর মাংস। তো এখন আমরা সবাই খেতে বসবো। Plate ready. আর এটাই মেন ডিশ ছিল আমাদের, তাই না? কেমন লাগতেছে গন্ধ না? অনেক মজার না?
হ্যাঁ, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
তো কেমন এনজয় করলেন আজকে? খুব ভালো।
ভালোই, অনেক মজা হয়েছে অনেকদিন পর।
হ্যাঁ হ্যাঁ
সবসময় তো আমরা ব্যস্তই থাকি, অনেকদিন পর খিচুড়ি একটা আলাদাই মজা লাগছে বাইরে ঠান্ডা।
হ্যাঁ, আর খড়ির চুলাতে না ভাবি, একদম খড়ির চুলাতে, এটাই অনেক আকর্ষণীয় একটা ই হয়েছে।
হ্যাঁ,
আমরা ranna banna শেষ করে এই যে এখন খেতে বসে গেছি। আমরা সবাই মিলে খাবো। এখানে অলরেডি ইয়াসমিন ভাবি বসে গিয়েছে। আমাদের মজার খিচুড়ি এবং কোরবানির মাংস। তো খেতে খেতে আজকে এই পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
থাকতিন খাবো নি, থাকতিন খাবো নি।
সবাইকে আল্লাহ হাফেজ।